আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমের এই সিজনে আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আমের পাপড়। আম দিয়ে খুব সহজেই বাড়িতে ঝটপটভাবে পাপড় বানিয়ে নিতে পারো, আর এতটা মুচমুচে হয় আর মুখে দিলেই মিলিয়ে যায়। খুব সহজেই ঝটপটভাবে তৈরি করে নিতে পারো, আর এই পাপড়টা কিন্তু খেতে দুর্দান্ত। তো চলো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই মুচমুচে মজার পাপড়। এখানে আমের পাপড় তৈরি করার জন্য আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। বাজারের প্যাকেট সাবুটাই আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর এই সাবুটাকে আমি দুবার ধুয়ে নেব। বাজারে সাবুদানায় অনেক সময় ময়লা পড়ে থাকতে পারে, এ কারণে অবশ্যই বাড়তি ময়লাটা ফেলে দেওয়ার জন্য ধুয়ে নিতে হবে। তারপর দেখো আমি ধুয়ে নিয়ে এসেছি, আর একটুখানি পানি দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো আধা ঘন্টা পর দেখো ফিরে আসছি, কতটা সুন্দরভাবে সাবুদানাগুলো কিন্তু ভিজে গেছে। দেখো হাত দিয়ে চেপে তোমাদের দেখাচ্ছি যে খুব সুন্দরভাবে সাবুদানাটা ভিজে গেছে। তারপর একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম, নিয়ে এটাকে জাস্ট ব্লেন্ড করে নিতে হবে। আর ভেজানোর ফলে কিন্তু খুব সুন্দরভাবে সহজেই ব্লেন্ড হয়ে যায়। তো দেখো কতটা সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, এর ভেতরে কিন্তু কোনো দানাদার নেই। এরপর একটা পাত্রে আমি সমস্ত গোলাগুলো নিয়ে নিচ্ছি। তারপর দেখো যেহেতু আমের পাঁপড় তৈরি করব, এই কারণে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের আম। কাঁচা আমটাকে আমি এভাবে কেটে ছোট ছোট করে নিয়েছি ব্লেন্ডার করার সুবিধার্থে। এরপর কুচানো আমগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আমাদের একটা মিহি পেস্ট করে নিতে হবে। তো দেখো এরপর ব্লেন্ড করে নিয়ে আসছি, কতটা সুন্দরভাবে কিন্তু মিহি হয়ে গেছে। এর ভেতরেও কিন্তু কোনো দানাদার নেই। আর এগুলো ছেঁকে নিচ্ছি না, একবারে যে আমরা সাবুদানার পেস্টটা করেছিলাম সেই সাবুদানার পেস্টের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এরপর আমি এক কাপ পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ব্লেন্ডারটা, কারণ ব্লেন্ডারের গায়ে অনেক আম লেগে আছে। এরপর ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি সাবুদানা এবং আমের সাথে। নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা এক চা চামচ পরিমাণ। এরপর সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ। ব্যাস, এই অল্প উপকরণই আজকের মজার পাঁপড়টা তৈরি হয়ে যাবে, আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। তারপর একটা পাত্রে নিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে এখানে আমি দুই কাপ পরিমাণ পানি মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে সাবুদানা দিয়েছি তাই ঘনত্বটা একটু বেশি হয়ে যাবে, আর বেশি ঘন হয়ে গেলে পাঁপড়টা পারফেক্ট হবে না। একটা আমাদের নরম গোলা তৈরি করতে হবে। তো দেখো নাড়াচাড়া করতে করতে যখন একদম পুরোটা সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটু সৌন্দর্যের জন্য ফুড কালার দিয়ে দিচ্ছি। সামান্য চার পাঁচ ফোঁটা মতো দিয়ে দিয়েছি ফুড কালার। এরপর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখো এর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়ে এসেছে। আর এই পাঁপড়টা আমি ঠিক একটা কাগজের উপরে তেল মাখিয়ে নিয়েছি, তারপর একটা চামচে করে একদম লুচির মতো গোল গোল করে বসিয়ে দিয়েছি। তো দেখো টাটকা রোদ্রের মধ্যে এক রোদ্রেই খুব সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে।
শুকানোর পর দেখতেই পাচ্ছ এর লুকটা কতটা সুন্দর হয়েছে, একদম কাগজের মতো। আর এটাও কিন্তু প্রথমে মনে হয় যেন ফুলবে না, কিন্তু তেলে দেওয়ার পরে দেখা যাবে ফুলে একদম ডুমো ডুমো হয়ে গেছে। আর একদম ভাঙার পরে দেখা যায় খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে ভেঙে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এভাবে আমি সমস্ত পাঁপড়গুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। তো এক এক করে সমস্তগুলো ভেজেছি। দেখতে যতটা সুন্দর লাগছে, ভাজতে গিয়ে মনে হয় যেন ভেজেই যাই ভেজেই যাই। তো খেতেও কিন্তু খুবই মজার বন্ধুরা, বাড়িতেই এই পুষ্টি সমৃদ্ধ পাঁপড়গুলো তৈরি করে নিতে পারো আমের সময়। আর তাছাড়া বাজারের এই যে অস্বাস্থ্যকর আমরা পাঁপড়গুলো খেয়ে থাকি তার থেকে অনেক গুণে ভালো এভাবে যদি একটু কষ্ট করে তৈরি করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।